হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আমি আজকে যে মালয়েশিয়াতে বলা হয় কিলাং, যেখানে তেল ভাঙানো হয়, সেখানে এসছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কত পাম অয়েল ফল, সব পাম অয়েল ফল এখানে সব লরিতে করে ঢেলে ঢেলে। বন্ধুরা তোমাদের দেখাবো যে লরিতে করে কিভাবে পাম অয়েল ফল ঢালছে। চলুন বন্ধুরা দেখা যাক। এই হলো মালয়েশিয়ার কিলাং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লরি, সব পাম অয়েল ফল ভর্তি লরিতে, সব ঢালবে, দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত পাম অয়েল ফল সব ঢেলে দিল। তা মালয়েশিয়াতে বলা হয় র্যাম, এই র্যামের মধ্যে ঢেলে দিল। এখান থেকে যেখানে পাম অয়েল তেল ভাঙানো হচ্ছে ভেতরে, ওখানে চলে যাবে ফলগুলো। ফলগুলো ভেতরে গিয়ে সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পরে তেল বের করবে। তা দুখানা লরি বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব বড় বড় লরি। তা বন্ধুরা আমি তো কিলাংয়ের মধ্যে ঢুকতে পারছি না, তোমাদের মেশিনপত্র যে দেখাবো দেখাতে পারছি না। কীভাবে পাম অয়েল ফল ঢালছে দেখতেই পাচ্ছ। সব হাইড্রোলিক সিস্টেম লরিতে। হাইড্রোলিক সিস্টেম না হলে ফল, পাম অয়েল ফল ঢালতে পারবে না র্যামের মধ্যে। আর এইদিকে সব মেশিনপত্র, সব মালয়েশিয়াতে বলা হয় কিলাং, যেখানে তেল ভাঙানো হয়, সব এই যে নিচেই সব ঘর, সব মেশিনপত্র রয়েছে, এর মধ্যে সব তেল ভাঙানো হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল ফল ঢেলে দিয়ে দুটো লরি চলে গেল। কত বড় বড় লরি মালয়েশিয়াতে। বন্ধুরা কিভাবে পাম অয়েল ফল মেশিনের মধ্যে ভাঙানো হচ্ছে তোমাদের সবটুকু দেখাতে পারবো না, অল্প একটু দেখাবো কিভাবে পাম অয়েল ফলগুলো এ হচ্ছে।
খুব বড় কিলাং বন্ধুরা। বন্ধুরা সব দেখতে পাচ্ছ মেশিন চলছে সব মধ্যে। তা বন্ধুরা মালয়েশিয়াতে যেখানে পাম অয়েল তেল ভাঙানো হয় সেই ফ্যাক্টরিকে বলা হয় কিলাং। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় সাইট, সব পাম অয়েল ফল বন্ধুরা, সব পাম অয়েল ফল। আর সব এই লরিতে করে নিয়ে আসছে পাম অয়েল ফল, দেখতেই পাচ্ছ সব এনে এনে ওই র্যামের মধ্যে ঢালছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, নিচে সব মেশিনপত্র চলছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কত পাম অয়েল ফল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব লরি দিয়ে ফল ঢেলে ঢেলে চলে যাচ্ছে, সব এখানে রেখে হচ্ছে। এই ফল সব যেখানে তেল ভাঙাচ্ছে নিচেই মেশিন আছে, ওই কিলাংয়ের মধ্যে চলে যাবে, মেশিনে সব প্রসেস করে তেল বের করবে। তা বন্ধুরা আমি নিচের মেশিনটা দেখাতে পাচ্ছি না, কেন নিচেই সব কাজ চলছে, নিচেই এখন ঢুকতে দেবে না, যেসব কোম্পানির গার্ড আছে তারা ঢুকতে দেবে না, ম্যানেজার আছে। আর ওরা দেখতে পাচ্ছ এই বড় বড় ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির মধ্যে সব পাম অয়েল ফলের যেসব তেল সব এই তেলের মধ্যে ভরে রাখা হচ্ছে, মেশিন থেকে বের করে এই ট্যাঙ্কির মধ্যে রাখা হচ্ছে। তারপরে পরে লরি আসবে, লরিতে করে নিয়ে চলে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব মেশিন চলছে সব।
কত লরি আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সব পাম অয়েল ফল নিয়ে আসছে। তাই কোম্পানির মধ্যে বন্ধুরা ভিডিও করা নিষেধ আছে, তাও আমি খুব রিস্কে ভিডিওটা তোমাদের দেখানোর জন্য করছি। তো প্লিজ বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তা বন্ধুরা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখছো, তা বন্ধুরা মালয়েশিয়াতে তোমরা যদি কিলাংয়ে, যেখানে পাম অয়েল তেল ভাঙানো হয়, কিলাংয়ের কাজে আসো, খুব ভালো স্যালারি আর ওভার টাইমও আছে, বেতনও ভালো আছে। মালয়েশিয়ার কিলাংয়ে যেখানে পাম অয়েল তেল ভাঙানো হয় 4000-5000 টাকা বেতন আছে মালয়েশিয়ার রিঙ্গিত। কেউ যদি মালয়েশিয়াতে আসতে চাও এজেন্টের কাছে খোঁজ নিতে পারো যে পাম অয়েল তেল ভাঙানো হয় কিলাং, ওই কিলাংয়ে যাব, এজেন্টের সঙ্গে কথা বলে যদি ভিসা পাও তোমরা আসলে নিঃসন্দেহে আসতে পারো। খুব ভালো টাকা স্যালারি আছে, বেতন আছে, ওভার টাইম আছে। আর রবিবারে যদি ছুটি থাকে কোনো কোনো কিলাং তেল মিল রবিবারে, কোনো কোনো জায়গায় শুক্রবারেও ছুটি থাকে। তা কাজ করতে পারলে ট্রিপল আছে, ডবল আছে হাজিরা।
তা বন্ধুরা, দেখতে পাচ্ছ পাম অয়েল ফল কত এখানে জাম হয়ে গেছে, লোড হয়ে গেছে অতিরিক্ত, সব জিসিবি দিয়ে ঠেলে ঠেলে র্যামের মধ্যে ঢালছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও দেখার জন্য।